আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, Tech Tuition Care coaching সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা মূলত চ্যাপ্টার 2 টিডি, ঠিক আছে, টিডি-১ চ্যাপ্টার 2 কেলভিন সম্পর্কিত যে ম্যাথগুলো আছে এটা। তো কেলভিনের এই ম্যাথটা কমপ্লিট করার, এটা কি তোর কথা করো না ওর কথাই করাই দিই?
একজন না করাইলি ওটা খুললেন, ওটাই আমার সমস্যা আছে, আমি পরে দেখা যাবে।
আচ্ছা, ওর কথাই করাই দিই। তো এই জায়গায় একটু জায়গা রেখে দিই, ফটো উঠান লাগবে।
হ্যাঁ, ওইটা উড়ান লাগবে।
দেখো সেকেন্ড ভিডিও। আচ্ছা, অঙ্কটা আগে পড়ে নি আমরা কি বলছে। একটি ওভারহেড লাইন এর প্রাথমিক খরচ কত 2000 এবং প্রতি বর্গ সেন্টিমিটারে কি লাইনের প্রস্থচ্ছেদ এবং কি লাইনের বার্ষিক সুদজনিত অপচয় কত 4%, ঠিক আছে।
4%। জি স্যার।
প্রতি একক বিদ্যুৎ খরচ কত 5 টাকা এবং প্রতি কিলোমিটার দৈর্ঘ্যে কি প্রতি সেন্টিমিটারের প্রস্থচ্ছেদের কি রেজিস্ট্যান্স কত 0.18 ওহম।
5 টাকা। 0.8 সেম দেওয়া আছে।
তাহলে যদি ফুল লোড কারেন্ট কি বছরে 60% সময় ধরে প্রবাহিত হয়, দাও ফুল লোড কারেন্ট বছরে 60%, এই যে বছরে 60%,
জি স্যার।
ঠিক আছে। তাহলে বছরে 60, তাহলে লাইন তারের জন্য কি অর্থনৈতিক ডেন্সিটি নির্ণয় করো, ওভারহেড লাইন বিবেচনা করবা। তো দেখো স্যার বছরে কত পার্সেন্ট? 60%। তাহলে আমাদের ওই অঙ্কে আগের বারের মতন আগে খোঁজ দেবে কি স্যার এই জায়গায় কাপলা আছে কিনা, এটাও বর্গ সেন্টিমিটার, হেতেও বর্গ সেন্টিমিটার, ভালোবাসা মিলে গেছে, দিয়ে দি সাদি
হুম। সেম। হুম।
খাইছে ওরাই। এই যে আমাকে রাশি ফোনতে ক্লাসে ভাইয়া শাদি কা লাড্ডু টুট গয়া ফুট গয়া, রাশি ভাইয়া অনেক দৌড় দিয়ে চলেই তো কত স্যার কই আপনি না। ও অবশ্য বিয়ার সাথে লেগে না করলেও কইতে যে একটা বাইক কিনে দেওয়া লেগে তোর আব্বার দ্বারা কইতাম যে পোলাটার একটা ও ঈদের খুশি।
হেলে আর ঈদের খুশি।
দেখ দেখ। আচ্ছা, প্রাথমিক খরচ কত আমাকে স্যার? প্রাথমিক খরচ কত আমার স্যার? 2000-এ। কত?
2000।
যদি কোনো সময় অঙ্কের পাশে দাও 2000 এ 200 প্লাস 20 টাকা লেখা আছে
200 প্লাস 20 টাকা না স্যার, একটা অঙ্ক ছিল এখানে 2000, কিন্তু ব্র্যাকেটের ভিতরে আবার 2500 এরকম কি কি লেখছে।
না, ওটা বাদ, আমার খালি এডু নেই কাহিনী, ওই সামনে ডুবাদ, খালি এর সাথে যে ডু আছে এডু বাদ, এডু থাকবে আর বাকি ডু বাদ, হ্যাঁ যা থাকবে 20 টাকা থাকলেও বাদ ওটা, ঠিক আছে।
ব্র্যাকেটের ভিতরে তো বাদ যা থাক। জি স্যার।
শুধু আমার এইটুকু কাউন্টিং হবে। তাহলে লাইন লোড প্রাথমিক খরচ কত 2000-এ, কত 2000, এটা কিসে আছে টাকা, বর্গ সেমিতে, ঠিক আছে? বর্গ সেমিতে থাকলে আমার এটাও কিসে আছে? বর্গ সেমিতে, তাহলে আমার কোনো ঝামেলা নাই। তাহলে অবচয়, বার্ষিক সুদ অবচয়জনিত খরচ, বার্ষিক সুদ অবচয়,
স্যার এই যে না না, এটাই না, এটাই না, এটাই না স্যার, দিছিল একবার, এটা হচ্ছে মিড টার্মের কোশ্চেন।
না এটা তো নাই, এই তো 20,000 আছে ডাইরেক্ট।
না, এটাই না, এটা একটা ইঞ্চি স্যার, একটা
এই যে দেখছো এই সেন্টিমিটার আছে এটা, আর এই জায়গায় আছে বর্গমিটার, তার মানে এটা লাগে 10⁴ গুণ করা লাগবে, ঠিক আছে? আর এটা কইছে বছরে ফুল লোড কারেন্টের কত পার্সেন্ট?
কারেন্ট is ঠিক আছে, সব ঠিক আছে, খালি ওই একটা চেঞ্জ হবে।
70%, তাহলে আই এর 70% করতে হবে, ঠিক আছে? তাহলে বার্ষিক সুদ অবচয় কত? 2000 এ ইন্টু কয় পার্সেন্ট? 4%। 4% মানে কি 4 ভাগের এক, 4 ভাগ 100 অথবা 4% করো, কর এটা, হ্যাঁ আমি করবো
স্যার
20
2000 3 2000 ইন্টু 4%।
দাও, তাহলে আমরা এটা 4% কত হয়েছে?
স্যার 80।
80।
80, 80 এ টাকা, ঠিক আছে?
জি স্যার,
মাত্র 80 টাকা, একটা কথা, দেখ সমস্যা নেই, হয়ে গেছে আমার।
আমারও কনফিউজ লাগছিল।
আচ্ছা এখন আমাকে এটা শেষ, লাইন লস জনিত হিসাব হইতেছে। তো লাইন লসের জন্য আর পার কিলোমিটার, প্রতি কিলোমিটার কত জানি?
ওই সেম 0.18, 18 by A A
0.18 by কত এ টাকা, ঠিক আছে? আরেকটা জিনিস তোমাকে ইনশিওর করে দিই, না এটা সরি ওহম বলে লিখছি, এই জায়গায় যদি আমার এ বড় হাতের থাকে পুরো অঙ্কে বড় হাতের এ ক্যারি করবা, এ যদি ছোট হাত থাকে তাহলে সব অঙ্ক বড় ছোট হাতের এ ক্যারি করবা, ঠিক আছে?
কি টাকা হইলে কি? জি স্যার, এটা আমি জিজ্ঞেস করছিলাম স্যার, বুঝছি স্যার,
কারণ তোমার কোশ্চেনে, তুমি কোশ্চেনের চেয়ে বড় না, কোশ্চেন বড় আপাতত,
বুঝছি স্যার।
যা বলা তাই।
কোশ্চেন যা বলবে এরমই করবা, তুমি যা জানো হ্যাঁ ভুল, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
আচ্ছা তো দেখো ফুল লোড কারেন্ট, তাহলে কি আমার এদিকে ফুল লোড current কি বছরে 60%, তাহলে আই এবার আই এর স্বতন্ত্র, আই এর কোনো মানে নেই, আই ঠিক থাকবে, কিন্তু টির মান কত?
I I ঠিক 60 ইন্টু 60%,
8760 ইন্টু কয় পার্সেন্ট? 60%।
8700, 8700, 760 ইন্টু 60%,
8007 না 7060% না, 80% 7000 সামথিং,
স্যার এইটা হলো কোন জায়গা দিয়ে টাইম 24
5256,
হ্যাঁ
ঘন্টা একদিন
5256।
5256।
এইটা পাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে 360 গুণ 24 যেটা।
ওই আগের অঙ্কই তো ভাঙ্গাই দেখাইলাম না,
ও
ঠিক আছে, ওটা ডাইরেক্টলি লিখে দিছি।
হুম,
ওই যে 360 ঘন্টা 65 দিন আর হলো 24 ঘন্টা, 365 24 ঘন্টা, পাইছো?
বুঝছি বুঝছি। হুম হুম
আচ্ছা আইয়ের মান যেটা আছে সেটাই থাকবে, I change হবে না, কারণ আইয়ের মান দেওয়াই নেই কোনো, আইয়ের মানই নেই এনে, আইয়ের মান আই ঠিক দিবে।
I এর মান কত আছে তাহলে? আই এর মান শুধু I.
হুম,
G sir,
হ্যাঁ এনে একটা কাহিনী আছে, ওভারহেড লাইনটি দুইটার ডিসি বিবেচনা করতে গেছে, তুমি চাইলেও 3 এনে আর ধরতে পারবে না,
বুঝলাম।
জি স্যার।
তুমি চান্দু চিপায় পড়ে গেছো।
পড়েছে।
আর স্যার যদি বলে শুধু ওভারহেড লাইন,
তাহলে যেটা ধরো 2 3 4 ধরো,
হ্যাঁ তুমি ধরো যে ভাল লাগে করে নাও।
বেশি ধরো কম ধরো, 2 ধরো বা 3 ধরো, তাহলে
দাও এই কি কিলো ওয়াট আর কি আওয়ার, সমস্যা আছে বুঝতে?
না স্যার।
2 এই 2 পাইছো, I square তো মান নাই, লিখে রেখে দাও খালি। আর এর মান কত? 0.18, এর মানে 1000 1000, এই দেখছো এটা ভুল করে লেছি, ছোটাতে লিখে লেছিলাম 1000।
1000
টির মান কত?
ওই যে 5256
5256, ঠিক আছে, কিলো ওয়াট আওয়ার। কত আসছে দাও তো, কর রাকিব কর, I square আর এর বাদ দিয়ে করবি গেলি বাকি সব।
উপরে 2 ইন্টু 0.18, আরে 2 ইন্টু 0.18। এই যদি পরীক্ষার সময় তানিবিনি করেন মার একেবারে
এই ক্যালকুলেটরে যাবে কে?
আরে ক্যালকুলেটর লই যাবি পরীক্ষা দিতে
স্যারের মাথায় মারবে। ক্যালকুলেটর কি আবার কিনবো নাকি?
তো কি কয়
5 2 5 6
ওকে 100 দিয়ে ভাগ দিস কর, 1000 তুই 100 দিয়ে ভাগ দিস, আরো 10 দিয়ে ভাগ দে, আর উঠুন না কোনো ভাগ দে 10,
18.1.89।
করবো এই অঙ্ক মেজাজ গরম হয়ে গেছে।
কত হয়েছে?
1.89।
1.89 কিলোওয়াট আওয়ার পাইছো। তাহলে লাইন লস খরচ কত?
ভাই ওই ক্যালকুলেটর চেঞ্জ করে যায়, নাহলে এই অঙ্ক শিখে লাভ নাই কোনো।
অবুঝ মনে আমি
হুম,
ওর ক্যালকুলেটর ওর কথা শুনতেও পারে
আমার কথা মনে আছে।
পরে
এরমের উপর করে অঙ্ক করবো। এই যে
তুই মরে যা,
ক্যালকুলেটর সামনেও লাগবে।
আচ্ছা 5 টাকা, এটা খরচ কত? 5 টাকা।
5 টাকা সামনে সময় কিনবো নি আবার।
তুই না কিনলে না কিনে আন দেখ অঙ্ক দেখ।
আমি ক্যালকুলেটর কিনবো ডুয়েটে বসে।
ওরে বাবা,
এই কর, এটা কত আসছে?
কত? 1.89 গুণন 5,
5,
তুমি এটা লই যাও,
9.44, 9.49।
9.4, 9.4।
এটা লই যাও স্যার।
হ্যাঁ, এটা খারাপ নাই।
ওর এটা সে মোর এটা ভালো আছে।
আহ,
না ওটা ভালো ক্যালকুলেটর, ওটা করতে না, এটা কোন সমস্যা কি? এটা আমি এই লাইনে করতে পারি, এই লাইনে তো আমি ডাইরেক্টলি করতে পারি, তোরা পারস না।
এটা তো মান সঠিক দিতেছে আমার।
ওটা এটা কে আছে, কে আছে?
এই 2 ইন্টু কত? 1.8। আমি জীবনভর পার করছি এদিক দিয়ে, আমার ডিপ্লোমা পার হয়েছি এদিক দিয়ে, এই যে গেছে না, এই সমান সমান ভাগ কত 1000, ঝামেলা শেষ।
এটা তো আমি করছি না, এটা এই ক্যালকুলেশন করা সহজ, এত কঠিন
যে ক্যালকুলেশন করা যায় রেক্টেঙ্গুলার পোলারও করা সহজ।
রেক্টেঙ্গুলার পোলার এইসব করছি না।
আচ্ছা যাই হোক, কেন দাও কি কাজ স্যার?
লস এই ডেন্সিটি
বাকিটা আবার ওই পাশে করি, নাহলে পিসটা ঘুরে দেয়, ওই বুঝছো
হ্যাঁ জি স্যার, কিন্তু বাড়ি যেতে হবে, এদিকে যাবে।
না, একটু তুলে নেবে। আচ্ছা এখন দাও কেলভিন সূত্র, ঠিক আছে, কেলভিন
সূত্র,
সূত্র
লস, ঠিক আছে। কেলভিন ল বলছে কি আমার এইটার টাকা সমান সমান কি টাকা, এই যে
S equal to
এটা
80 টাকা
80 টাকা, ঠিক আছে। তাহলে 80 এ সমান সমান কত?
বার্ষিক সুদ সমান সমান
9.49 I square by A, অতএব কত 80 বাই কত 9.49, আর না I square by কত এ স্কোয়ার, অতএব I by A whole square সমান সমান কত, ভাগ কর 80 ভাগ কত
49 I square by A
9.49।
8 পয়েন্ট কত 42 না, অতএব I by এ সমান সমান কত root over 4 point কত 82।
42 root হয়ে যাব root over 8.42, 8.42। কি কারণ উল্টো পাল্টা
যা কইলেই তো ঠিক হলেই হয়েছে। জে ইকুয়াল টু কত স্যার? 2.9 অ্যাম্পিয়ার পার কি সিএম স্কোয়ার।
স্যার এইটা সমান সমান যে
এন্ড দাও, এই যে আগের একটা অঙ্ক করছিলাম আমরা, এই অঙ্কেতে একক লিখছিলাম সিএম, এই যে মিটার স্কোয়ার, কারণ বর্গ মিটারে ছিল, আর এরাই অঙ্ক করছি কি সেন্টিমিটারতে সিএম স্কোয়ার।
হ্যাঁ জি স্যার, এ জায়গায় সেন্টিমিটার স্কয়ার।
ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, আর বাকিগুলো যেরকমের ম্যাথগুলো আছে এগুলো পরবর্তীতে দেখে ইনশাল্লাহ চেষ্টা করলেই হয়ে যাবে।
বুঝছি স্যার, বুঝছি।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।